আশা করছি ভিডিওটা একটু লক্ষ্য করবেন, ভিডিওটা লক্ষ্য করে দেখবেন যে ফারহানা বিথি আপু কিভাবে গাড়িটা চালাচ্ছিল উনি। তো এইভাবে রাতের বেলা একটা মেয়ে মানুষ, দুইটা মেয়ে মানুষ, তাদের সাথে মনে হয় আরো কেউ ছিল, তো উনি মানে উনি একটা অ্যাক্সিডেন্ট করছে, তো সেটা নিয়ে হচ্ছে ভিডিও করতেছে, নাকি ওনাদের নাকি আটকে রেখে ভিডিও করছে। তো ওনার গাড়ির ছবিটাও দেখাচ্ছে যে একটা অটোর সাথে ধাক্কা লাগে ওনার গাড়িটা একদম ভেঙে গেছে। তো অটোটার কি অবস্থা হয়েছে সেটাও কিন্তু বোঝার ব্যাপার, ওটা কিন্তু একবারও কেউ দেখায় নাই। তো দেখাইছে হয়তো বা ছোট ছোট পেজে বা নতুন কেউ হয়তো বা দেখাইছে, ওগুলো সবাই সামনে আসে না, যেহেতু ওনারা ফেমাস বা ওনাদের বেশি ফলোয়ার, ওনাদেরটা সেভাবে দেখাইছে। একটা অটোর সাথে যদি গাড়ির ধাক্কা লাগে গাড়ির এই অবস্থা হয়, অটোটার কি অবস্থা হইতে পারে। উনি ভিডিও করতেছে তাতে কোনো সমস্যা নাই, ওনারে সামনে নিয়ে সবাই ভিডিও করতেছে, এটা সমস্যা। আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। মানুষ বলে না নতুন নতুন টাকা হলে মানুষ যা হয়, উনি কি ছিল কি থেকে কি হইছে, মানে একটা গাড়ি কিনছে, গাড়িটা নিয়ে দুই দিন পর পরে মানে এরকম উড়াদুরা গাড়ি চালায় এবং এমন এমন ভিডিও করে। আসলে মহাসড়কের মধ্যে ওনার কয়েকটা ভিডিও দেখছি, এগুলো আসলে খুব রিস্ক। মানে যারা গাড়ি চালাইতে চালাইতে অভ্যস্ত হয়ে গেছে তারাও এরকম করে না। ওনারা নতুন নতুন ড্রাইভিং শিখছে, নতুন নতুন গাড়ি, গাড়ি তো কোনো জীবনও ধইরাও দেখতে পারে নাই। ওনারা যে পরিবেশ থেকে উঠে আসছে বা যে এটা ভালো মানুষ উঠে আসতেই পারে, কিন্তু নতুন যে জিনিসটা পাইছি আমি পাইছি, ওটার আসলে কদর করতে হইব, ওইটা আমি অর্জন করছি কদর করতে হইব। মানে এমন এমন অবস্থা মানে করে যে মানুষে একেবারে দেখানো, এত কিছু দেখানো ভালো না, মাত্র অতিরিক্ত কোনো কিছুই ভালো না। রাতের বেলা এইভাবে ড্রাইভ করতেছে গান বাজিয়ে, আমি তো গানটা দেখাই নাই, অনেকেই ভিডিওগুলা দেখছে, গান বাজিয়ে ভিডিওগুলা এভাবে মানে ওভারটেক করতেছিল, গাড়ির পর গাড়ি ওভারটেক করে করে হচ্ছে রাতের বেলা গাড়ি চালাচ্ছিল। তো আসলে এগুলা খুবই মানে দেখা, মানে যারা যারা নতুন, আমি দেখছি অনেকেই গাড়ি কিনছে কিন্তু কেউ ওনাদের মতো এতটা শো অফ কেউ করে নাই। বলে না, নাপায়া পাইছে হাঁপায়া ধরছে, একটা গ্রামের ভাষায় কথা আছে না, নাপায়া পাইছে হাঁপায়া ধরছে, ওই অবস্থা হয়ে গেছিল ওনাদের। তো অতিরিক্ত কোনো কিছু করলে ওটার শিক্ষা পাইতে হয়, তো এটাই মনে হয় ওনারা পাইছে। আমি জানি আমার এই ভিডিওর মধ্যে অনেকে অনেক খারাপ খারাপ কমেন্ট করতে পারেন যে এটা আপনি কেন ছোট করে কথা বলেন। আসলে এটা ছোট করা না, যেটা বাস্তব সেটাই কথা। মানে রাতের বেলা দুইটা মেয়ে মানুষ ড্রাইভ করতেছে, মানে ড্রাইভ তো করতেছে এরকম ড্রাইভ, মানে গাড়ির পর গাড়ি ওভারটেক করতেছে প্রতিনিয়ত, হচ্ছে ওনারা প্রয়োজনে অপ্রয়োজনে ড্রাইভ করবে, ভিডিও করবে, হ্যাঁ মানে ছেড়ে দিয়ে ড্রাইভিং ছেড়ে দিয়েও ভিডিও ভিডিও করছে ওরা, এরকমও ভিডিও আছে ওনাদের। তো যাই হোক, আজকের ভিডিওটাতে আমি জানি অনেকে কমেন্টস করবেন যে আমি হিংসা করছি বা হিংসা বা ওটা অন্য কিছু না, যে মানে ওনারা এভাবে, উনি এভাবে বলতেছিল যে আমার ভিডিওটা কেন করতেছেন, মানে একটা ছেলেকে ধমকাইতেছিল মোবাইল অফ করো, মোবাইল অফ করো, নিচে নামাও, তোমার চেহারাটা দেখাও। মানে উনি ভিডিও করতেছে তাতে কোনো সমস্যা নেই, বাট ওনাকে কেন করলো? আমার প্রশ্ন হলো, একটা গাড়ি যদি অটোর সাথে ধাক্কা লাগে, গাড়িটা যদি উল্টায় মুল্টায় উল্টায় চ্যাপটা চুপটা হয়ে যায়, অটোটা কি কি অবস্থা হয়েছে, অটোটার কি এমন অবস্থা হয়েছে? তো ওনারা যে এলাকায় করছে এলাকায় কেন ভিডিও করলো? মানে ওনারা গলাবাজি করতেছিল, লিটারেলি ওটা ওনারা গলাবাজি করতেছিল। তো আসলে এটা একদমই ভালো হয় নাই, মানে কোনো দুঃসংবাদই ভালো হয় না, এটা ওনার জন্য ভালো হয় নাই, যাদের সাথে ঘুরছে তাদের জন্য ভালো হয় নাই। তো অনেকে দেখলাম যে ওনার সাপোর্ট নিয়ে করতেছে, সাপোর্ট বা সাপোর্ট না করা কোনো ব্যাপার না, আসলে এই কাজগুলাই মানে একজনকে দেখে আরেকজনও করবে। তো আমি মনে করি, জানি না, আপনারা আপনাদের মতামত জানায় যাবেন।